পল্লীবিদ্যুৎ মিনি ঠিকাদারদের ন্যায্য রেট নির্ধারণের দাবিতে গাজীপুরে অনুষ্ঠিত হয়েছে এক প্রতিবাদী মানববন্ধন। মঙ্গলবার ১৫ জুলাই দুপুর ১১টায় গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের কার্যালয়ের সামনে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মিনি ঠিকাদার কল্যাণ সমিতির ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রতিনিয়ত পণ্যের মূল্য ও শ্রমিক মজুরি বাড়ছে, অথচ তার বিপরীতে এখনও মিনি ঠিকাদারদের জন্য কার্যকর হচ্ছে বহু পুরানো রেট শিডিউল, যা দিয়ে বর্তমানে কাজ করা কার্যত অসম্ভব। তারা দাবি জানান, পুরাতন শিডিউল বাতিল করে অবিলম্বে ৮০% হারে নতুন রেট নির্ধারণ করতে হবে। কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক মোহাম্মদ জামিল হোসেন বলেন, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পৌঁছে দিতে নিরলস পরিশ্রম করছি, কিন্তু সেই পরিশ্রমের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছি। তিনি সতর্ক করে বলেন, অবিলম্বে রেট শিডিউল হালনাগাদ না হলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কাছে আমাদের আবেদন, আমাদের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে, বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে লেবার এবং ক্যারিং কস্ট, জ্বালানি খরচ, সেই ক্ষেত্রে আমাদের যদি শতকরা 80% রেট শিডিউল বৃদ্ধি করা না হয়, তাহলে আমাদের কাজকর্ম করা মোটেই সম্ভব হইতেছে না। কারণ আমাদের সমস্ত ঠিকাদারবৃন্দ সারা বাংলাদেশ আমরা মানববন্ধন করতেছি। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা পল্লী বিদ্যুৎ সমিতিতে মানববন্ধন হয়েছে। আমরাও গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক থেকে মানববন্ধন করলাম। আমরা এটুকুই বলতে চাই, আমাদেরকে যদি অনতিবিলম্বে যদি রেট শিডিউল বৃদ্ধি না করা হয়, তাহলে পরবর্তী সিদ্ধান্ত আমাদের হবে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সামনে মানববন্ধন করা।
ঢাকা উত্তর জোনের সভাপতি মোহাম্মদ সোহেল রানা ও সাবেক সভাপতি মোহাম্মদ এমদাদুল হক সরকার সহ গাজীপুরের বিভিন্ন জোনের নেতৃবৃন্দ ও শতাধিক সদস্য মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা আরও জানান, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় তাদের আর্থিক ক্ষতি প্রতিনিয়ত বাড়ছে, তাই সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ না হলে দেশের পল্লী বিদ্যুৎ কার্যক্রম ব্যাহত হওয়ার শঙ্কা তৈরি হতে পারে। মোহাম্মদ আলমগীর হোসাইনের তথ্যচিত্রে তাইয়েবা রহমান তামান্না, Asmani TV, Gazipur.